দক্ষিণ চব্বিশ পরগনার সন্দেশখালীতে নারীদের ওপর পুলিশি জুলুম এবং অত্যাচারের অভিযোগে উত্তর মালদা বিজেপির মহিলা মোর্চার ডাকে মালদা থানায় বিক্ষোভ দেখালো। বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দেন উত্তর মালদা বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ছন্দা চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন পুরাতন মালদা নগর মণ্ডলের সভাপতি সুজিত দাস, উত্তর মালদা বিজেপির সাংগঠনিক জেলা সম্পাদক স্নেহাংশু ভট্টাচার্য, পুরাতন মালদা পুরসভার দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাসন্তী রায়, বিজেপির জেলা নেতা বাসুদেব ঘোষ প্রমুখ। মহিলা মোর্চার সভানেত্রী ছন্দা চৌধুরী জানান, পুলিশ প্রশাসনের জুলুমবাজি যদি আগামী দিনে বন্ধ না হয় তবে মালদা জেলা মহিলা মোর্চার সদস্যরা আরও বৃহত্তর আন্দোলনে নামবেন।
আপনারা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন যে সন্দেশখালিতে গত কয়েকদিন ধরে নারীদের উপর বিভিন্ন রকমের অত্যাচার হচ্ছে। সেখানকার মায়েদের বিভিন্নভাবে ধমকানো হচ্ছে, সুন্দরী মহিলাদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে টিএমসি নেতাদের মনোরঞ্জনের জন্য। সেটা মিডিয়ার মাধ্যমে আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি। সেই ঘটনার মুখ্য অভিযুক্ত যে শেখ শাহজাহান, তিনি আজ পলাতক, তাকে এখনও পুলিশ ধরতে পারেনি। আমাদের একটা প্রশ্ন, পুলিশকে আদৌ ধরতে পারেনি না ধরতে চাইছে না? মমতা ব্যানার্জির প্রশাসন বিভিন্ন কারণে ওনাদের ভোট লুটের স্বার্থে দোষীদেরকে আড়াল করার চেষ্টা করছে। উপরন্তু সেখানকার মহিলারা, নির্যাতিত মহিলারা যখন প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছে, তাদেরকে বিভিন্নভাবে কেস দেওয়া হচ্ছে, বাড়ির পুলিশদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, দোকানপাট ভাঙচুর চলছে, লুটতরাজ চলছে। এই ঘটনার প্রতিবাদে উত্তর মালদা মহিলা মোর্চা নেতৃত্বে আমাদের এই মালদা থানায় বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচির আয়োজন করা হয়েছে। এখানে আমাদের উনচল্লিশ নম্বর নগর মণ্ডলের সভাপতি সহ সমস্ত কার্যকর্তা তাদের সহযোগিতায় এই কার্যক্রম আমাদের চলছে। এটা আমাদের শুরুয়াত হলো।
Malda Today.